একটি মহা গুরুত্বপূর্ণ সময়ে মিলিত হচ্ছি এবং ভরতদা যখন আমায় দূরাভাসে এই সূচনাটি দিলেন যে আজকে আমরা মিলিত হব এবং বিষয়বস্তু হচ্ছে কাজী নজরুল ইসলামের ভক্তি গীতি, প্রথমে আমি ইতস্তত করেছিলাম। তার একটি কারণ, সাধারণত আমি রামকৃষ্ণ, বিবেকানন্দ, মা সারদা, বঙ্কিমচন্দ্র, বেদ, বেদান্ত, উপনিষদ, রামায়ণ, মহাভারত, গীতা এই প্রসঙ্গে বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। হঠাৎ করে কাজী নজরুল ইসলাম, আমি কোনোদিন এই বিষয়ে বলেছি, অতীতে বহু বক্তৃতা করেছি আজ এই দীর্ঘ জীবনে, কিন্তু এই বিষয়ে বলেছি বলে আমারও স্মরণ পড়ছে না।
এই প্রথম
এই প্রথম যে কাজী নজরুল ইসলাম সম্পর্কে আমি বক্তৃতা দিচ্ছি বোধহয় এই প্রথম। রবীন্দ্রনাথ সম্পর্কে অনেকবার বলেছি, অনেক জায়গায় বলেছি, এইবারই রবীন্দ্রনাথের জন্মদিনে জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে বলেছি, কিন্তু কাজী নজরুল ইসলাম নিয়ে কোনোদিন বলেছি এ আমার স্মরণকালের মধ্যে মনে পড়ছে না। তবুও এই বক্তব্য রাখতে যখন ভরতদা যখন আমাকে বললেন, তখন আমার মনের মধ্যে কতগুলো বিষয় বিষয় এক, আজকের যে ব্যঞ্জনায় একটি বিশেষ সম্প্রদায়কে ফেলা হচ্ছে, সেই ব্যঞ্জনার বহু বাইরে দাঁড়িয়ে ভারতবর্ষের যে চিত্র তিনি একটি পৃথক সম্প্রদায়ের মানুষ হয়েও দেখেছিলেন, ভেবেছিলেন, সেটা নমস্কারযোগ্য। এই হিন্দু শব্দ যেটি আমরা বলি তার দুটি অর্থ হয়, একটা হচ্ছে হিন্দু ধর্ম, আরেকটা হচ্ছে way of life. Way of life মানে হিন্দু জীবন প্রণালী। এবার হিন্দু ধর্ম যারা পালন করছেন তারা বেদ, বেদান্ত, উপনিষদ, রামায়ণ, মহাভারত, গীতা, গো গায়ত্রী, গঙ্গা, গীতা গুরু এর উপর ভক্তি রাখেন। আমরা সকলেই রাখি, আমরা হিন্দু ধর্মাবলম্বী। কিন্তু ভারতবর্ষে যারা বাস করে তারা যে কোনো ধর্মেরই হোক, হিন্দু জীবনশৈলীর সঙ্গে তাদের সম্পর্ক অবিচ্ছিন্ন। কারণ ভারতবর্ষে যারা অহিন্দু তারা প্রত্যেকেই মূলত হিন্দু ধর্মান্তরিত। একটি কথা গান্ধীজিও বলেছিলেন যে in India we have Hindus, আর কারা আছে? Either descendants of Hindus, descendants of Hindu converts or the converts. অর্থাৎ হয় হিন্দু আছে, নয় হিন্দু ধর্ম থেকে তার পূর্বপুরুষরা ধর্মান্তরিত হয়েছে তারা আছে, বা তারা নিজেরা ধর্মান্তরিত হয়েছে এরকম লোক আছে। জিন্নার পূর্বপুরুষ তার ঠাকুরদা হিন্দু ছিলেন, ফারুক আব্দুল্লাহর প্রপিতামহ হিন্দু ছিলেন। তাই নজরুল ইসলাম এই বিতর্কের থেকে বহুদূরে এই জন্যেই তিনি এই বিতর্কটা জন্মাতেই দেন। তিনি তাহার রচনায়, যে রচনাগুলো আপনি গাইলে যদি বলে না দেওয়া হয় যে নজরুল ইসলাম লিখেছেন, সেটিকে হিন্দু লিখেছে না মুসলমান লিখেছে কি বুঝতে পারবে না, সে ভাব যেগুলো। এবং তার ভক্তিগীতি, শ্যামাসঙ্গীত অগন্তি আছে, এবং তার মধ্যে অনেকগুলো অত্যন্ত প্রচলিত এবং অত্যন্ত স্বনামধন্য। এবং কালী সাধনার সঙ্গে তার যে একটা যোগ ছিল একথাও অনেকে বলে থাকে। তাই হিন্দু জীবন প্রণালীকে যে গ্রহণ করেছে, যেমন সাইদ মুস্তাফা আলী একটা জায়গায় বলেছিলেন তার ঐতিহ্য প্রবন্ধে, বেদ উপনিষদের ঐতিহ্য না থাকলে রবীন্দ্রনাথ বিশ্বকবি হতেন না, শ্রীরামকৃষ্ণের ধ্যান ঐশ্বর্য না পেলে বিবেকানন্দ বিশ্বজনকে মোহিত করতে পারতেন না, যোগ চর্চার ঐতিহ্য না থাকলে শ্রী অরবিন্দ যোগ চর্চার সর্বোচ্চ স্তরে যেতে পারতেন। এই ঐতিহ্যের যে ধারাটি নজরুল উদ্ভাবন করেছে, যার জন্য উনি নিজেকে বিতর্কের মধ্যে পড়তে দেন। উনি ইসলামী গানও প্রচুর লিখেছেন, আবার হিন্দু ভক্তিগীতিও লিখেছেন। তাই যে জীবন প্রণালীর মধ্যে উনি বড় হয়েছিলেন, এই দেশের যেটা সনাতন জীবন প্রণালী, সেটাকে তিনি অস্বীকার করেননি, অবমাননা করেন। পণ্ডিত অটল বিহারী বাজপেয়ী পার্লামেন্টে একটা সুন্দর কথা বলেছেন যে ইন্দোনেশিয়ার সংখ্যাগরিষ্ঠ মানুষ হিন্দু ধর্ম পালন করেন না, কিন্তু ইন্দোনেশিয়ায় রামায়ণ মহাভারত চর্চায় তার জন্য বাধাপ্রাপ্ত হয় না, কারণ তারা মনে করে তারা হিন্দু সংস্কৃতিতে স্নাতক, তারা বিশ্বাসে মুসলমান। ভারতবর্ষে এটি যখন আমাদের দেশের যারা মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি, জৈন, শিখ বুঝতে পারবে যে তারা বিশ্বাসে হয়তো বৈদিক ধর্ম পালন করে না, কিন্তু তারা যে কৃষ্টি সংস্কৃতির সঙ্গে যুক্ত সেটি হিন্দু, কারণ তাদের পূর্বপুরুষরা, সংখ্যাগরিষ্ঠ পূর্বপুরুষরা হিন্দু ধর্ম থেকেই ধর্মান্তরিত। আমি সকলে বলছি না, কিন্তু সংখ্যাগরিষ্ঠের তাই, এটা তারাও জানে। যেটা আমি জিন্নার উদাহরণ দিলাম, ফারুক আব্দুল্লাহর উদাহরণ দিলাম, এই উদাহরণ প্রচুর আছে।
তো সেই জন্য নজরুল কাকে প্রাণ কেন্দ্রে রেখেছিলেন? দেশমাতৃকা। আমাদেরও আজকে যে যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি, সেখানে চিন্তার মধ্যে রাখতে হবে দেশমাতৃকা। যে আমরা যখন সিদ্ধান্ত নেব, সেটা অনেক ঊর্ধ্বে উঠে রাষ্ট্র কিভাবে রক্ষিত হবে, রাষ্ট্র কিভাবে তার উন্নয়নের দিকে যাবে এবং সেখানে বিরাসত এবং বিকাশ দুটো কিভাবে সঙ্গে করে যাবে এবং সেটা কারা কিভাবে সেই পথটা আমাদের সামনে এনে দিচ্ছে। এই বিরাসতের গানই হচ্ছে আপনার ভক্তি সঙ্গীত, যেগুলি আপনারা গাইলেন, হচ্ছে বিরাসত। আমাদের ভক্তি আন্দোলন হচ্ছে আমাদের বিরাসত, সেখানে জগন হরিদাস এসেছে। আবার আমাদের বিকাশ যে ধারার মধ্যে দিয়ে আমরা প্রত্যেক যুগে যুগে যাই। তাই নজরুল আমাদের কাছে একটি উদাহরণ, যে উদাহরণ আমাদের মন থেকে যখন নিতে হবে তার রাষ্ট্রপ্রেম এবং তার ভারতবর্ষের যেটি চিরকালীন সংস্কৃতি, শাশ্বত সংস্কৃতি, তার প্রতি তার শ্রদ্ধা এবং ভক্তি। এবং সেই পথে যারা এগিয়ে এসেছিলেন, যেমন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, তাদের সঙ্গেও তার কি গভীর যোগাযোগ এবং শ্রদ্ধা। নজরুল খুব খরচে মানুষ ছিলেন, গুছিয়ে টাকা পয়সা রাখতে পারতেন তা কিন্তু নয়। স্ত্রীর শরীর খারাপ ছিল এবং তখনকার দিনে কাপড়িওয়ালার কাছ থেকে বেশ কিছু টাকা, প্রায় সাত হাজারের আশেপাশে ধার করে ফেলেছিলেন। তখন সবাই যখন তাকে ভুলে গেছিল, সেই ধার শোধে তার পাশে এসে দাঁড়িয়েছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। তাহলে মানুষ যদি ভালো হয়, তার যদি উদ্দেশ্য মহৎ হয়, তাহলে জনসংঘের প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় আর অন্য একটি সম্প্রদায়ে জন্ম নেওয়া কাজী নজরুল ইসলাম দুজনে কাছাকাছি আসতে পারতেন না, যদি দুটো মানুষ ভালো না হতো। দুটি মানুষই ভালো, তাই জন্য তারা কাছাকাছি আসতে পেরেছিলেন, পাশাপাশি হাঁটতে পেরেছিলেন, ভারতবর্ষকে চিনতে পেরেছিলেন, ভারতের কথা ভাবতে পেরেছিলেন, ভারত কিভাবে এগিয়ে যাবে সে নিয়ে দুজনেই লিখেছিলেন। আমাদেরও যদি যে কথাটা আমরা বলছি সবাইকে নিয়ে চলার যে ধারা, সেটাতে উভয়কেই, হিন্দুকেও ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মতো হতে হবে, মুসলমানকেও কাজী নজরুল ইসলামের মতো হতে হবে। তবে আমরা চলতে পারবো পাশাপাশি, এদেশে থাকতে পারবো পাশাপাশি। তাই দেশভক্তি, রাষ্ট্রভক্তি, এই যে গানগুলির কথা আপনি বললেন, এই ব্রহ্মভক্তি থেকে বিচ্ছিন্ন নয়। অনেক জায়গায় মাতৃ সাধনার যে গান নজরুল লিখেছেন, সে তার সঙ্গে তার দেশভক্তি স্নাত হয়েছে। সে আমাদের বহু কবির মধ্যেও তাই হয়েছে, স্বয়ং রবীন্দ্রনাথের মধ্যেও তাই হয়েছে। তাই ভাব যখন উচ্চ স্তরে যায়, মা এবং মাতৃভূমি একাকার হয়ে যায়। ইষ্ট কৃষ্ট কৃষ্ণ আর আমার ভারত মাতা এক দেহে লীন হয়ে যায়। তাই এই জায়গায় দাঁড়িয়ে, ভারত ভক্তির জায়গায় দাঁড়িয়ে, খ্রিস্টান ছিলেন ব্রহ্মানন্দ উপাধ্যায়, কিন্তু তিনি নিজেকে বলতেন হিন্দু খ্রিস্টান, অর্থাৎ তিনি বিশ্বাসে খ্রিস্টান, কিন্তু তিনি যে দেশে জন্মেছেন সেই ধারা অনুযায়ী তিনি নিজেকে হিন্দু খ্রিস্টান বলেন। তাই ভারতবর্ষে আমরা যারা আছি তারা সবাই হিন্দু। কেউ হিন্দু ধর্ম পালন করে, কেউ অন্য ধর্ম পালন করে, কিন্তু যে ভাবটা আমাদের মধ্যে আছে দেশের মাটিতে, যে জীবন ধারাটা আমাদের মধ্যে আছে দেশের সংস্কৃতিতে, সেটা চিরকালীন হিন্দু। তাই এই জায়গায় দাঁড়িয়ে আজকে দেশের এই সন্ধিক্ষণে এসে দাঁড়িয়ে দু হাজার চব্বিশে ভারতবর্ষ যে যাত্রা পথে যাবে, সেই যাত্রা পথে আমাদের সেই ভারতবর্ষকে দেখতে চাই যে ভারতবর্ষ তার হারানো যে হৃত গৌরব, যে ধন ঐশ্বর্য, সেটা আবার ফিরে পেতে পারে, যেখানে সে আজ পঞ্চম বৃহৎ অর্থশক্তি থেকে তৃতীয় বৃহৎ অর্থশক্তিতে।